গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দরজা খুলেই তোমাদের সঙ্গে দেখা। তো সকাল সকাল কারেন্ট নেই আর অন্ধকার ভাব দেখো, আর গান শুরু হয়ে গেছে।
জিভ বের করার একটাই কারণ হলো ফট করে কারেন্ট চলে এসেছে আর গানও শোনা যাচ্ছে। ঘুম থেকে উঠেই দেখো বাবা শুরু করে দিয়েছে বাসন ডলাডলি, আর এটা প্রতিদিন আমার বাবা বাসন ডলে। আর আমি ঘুম থেকে উঠে নাইটিটা ছেড়েই ডাল বসাতে শুরু করে দিলাম। ডালটা হচ্ছে ছোলার ডাল, আর অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না। এপাশে মা শুরু করে দিয়েছে ঝাড়ু দেওয়া, আর বাকি সবাই ঘুমোচ্ছে। আর এই দিকে আমার ছেলেরা উঠে বিছনা গুছালো, আর ওপাশের ঘরে আমার জেঠি করছে রুটি। তো সেজন্য ব্যস্ত বলে বাবুকে বললাম, বাবা তুমি একটু উঠানটা ঝাড় দিয়ে দাও। আর জিৎ ওদিকে ওর দিদনকে সাহায্য করছে। তারপরেই একে একে উঠে পড়লো বরমশাই, ভাইয়ের বউ, আর আমি আর মা লেগে পড়লাম রুটি করতে। এতগুলো রুটি দেখে অবাক হয়ে যায় না বন্ধুরা। নতুন আর একটা ভিডিও শুরু করলাম। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা স্বাগত। আজকে রোমান্টিক ভিডিও দেখতে থেকো সবাই, খুব ভালো লাগবে। এরপরে নবদ্বীপ থেকে চলে এলো আমার দিদি। একটু বেলা হতে না হতেই এসেই যা যা খাবার করেছি সব গুছিয়ে নিল। আর আমি তাড়াতাড়ি করে পুজো দেওয়ার শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেলাম। বেরিয়ে পড়ছি এক গাদা টোল টোপলা নিয়ে। আর ওদিকে আমার ভাইয়ের বউ ভিডিও করছে, ওরও একটা ইউটিউবে চ্যানেল আছে, ফেসবুকে আছে, সব জায়গায় রয়েছে। আর এটা হচ্ছে দিদির ছেলে, আর দিদির ছেলে আমার ভাইয়ের ছেলেকে নিয়ে রাস্তার দিকে এগোলো। চলে এসেছে আমাদের দুই দুটো গাড়ি, একটা নয়, কারণ আমরা বোনেরা ভাইরা অনেক বড়, অনেক সবাই রয়েছি। আর পাড়ার লোকেরা সবাই আমাদের এগিয়ে দিতে এসেছে। এবার একে একে খাবার, জামা কাপড় সব একে একে গাড়িতে তুলছে। আর আমি দেখো দৌড়াচ্ছি, বাবা কত ব্যস্ততম। তো একে একে গিয়ে প্রথমে আমি ঠাকুর নাম করে দুটো গাড়িকে প্রণাম দিয়ে নিলাম। যাচ্ছি খুব দূরে, খুব আনন্দ করতে সবাইকে নিয়ে, তার জন্য ঠাকুরের নাম স্মরণ করে উঠে পড়লাম গাড়িতে। এখন উঠছি না, একে একে সবাই উঠবে তারপরে আমি উঠবো। কতটা কি সবাই উঠে দেখি। আর এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। আমরা সবাই যাচ্ছি মা বাবার সঙ্গে, আজকে দূরে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর অনেক সময় ধরেই কাজ করেছি তো এনার্জি একেবারে কমে গেছে। আর ওটা হচ্ছে মেজো জামাইবাবু, আর ওপাশে দাঁড়িয়ে আছে বড় জামাইবাবু। জামাইগুলোকে কাকা শ্বশুর নিচ্ছে না, মানে আমার বাবা। তাহলে আর একটা গাড়ি করতে হতো কাকা শ্বশুরের, তাহলে অনেক টাকা নষ্ট হবে। ওর জন্য জামাইরা বুদ্ধি করে বলেছে, কাকু আপনি ঘুরে আসেন, আমরা জামাইরা কেউ যাব না, মানে আমার বরমশাই আবার যাচ্ছে। তো চলো এবার গাড়িতে একে একে ওঠার পালা। উঠে পড়ছে ওই যে জেঠি, এটা হচ্ছে আমার জেঠি, মানে বড় জেঠি। আর এটা ভাইয়ের ছেলে, এটা দিদির ছেলে, পরিচয় করিয়েই দিয়েছি তোমাদেরকে। এরপরে সবাই উঠছে, ওপাশের গাড়ি ভরে গেছে, শুধু ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ ও ভাবছে যে সবাই উঠুক তারপরে উঠবো। এবার বাবা সবাইকে তুলে গাড়ি লক করে দিল।
আমি উঠে পড়লাম এই গাড়িতে। চলো তাহলে কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমরা জানতে পারবে। এবার দুটো গাড়ি ছেড়ে দিলাম একসঙ্গে। আর এখানে কল্পতরুতলায় গান হচ্ছে বলেই এতটা লং ভিডিওর ভয়েস দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এতক্ষণ কোনো কথা বলতে পারছিলাম না, কেন মিউজিক হরে কৃষ্ণ গান হচ্ছে। বেশ ভালো সকালটা কেটেছে, আর সারাদিন ভালো সকাল কাটাবো সেই ইচ্ছাতেই রওনা দিয়ে দিলাম। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন অলরেডি চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে উঠে গেছি। বড়দি, জেঠি, মা, পেছনে দিদির ছেলে, আর এই যে বর্মশাই বাবুরা, আর ব্যাক ক্যামেরায় বাকিটা দেখাচ্ছি। আর পেছনের গাড়িতে রয়েছে ভাই, ভাইয়ের শ্বশুরবাড়ির সবাই, কাকিমা, তারপরে মামি সবাই। তো চলো ব্যাক ক্যামেরা অন করি। হচ্ছে আমাদের অনেক পরিচিত, অনেক দিন আগেকার ভাই, আমাদের ড্রাইভার আপাতত। আর এই কাছে দেখাচ্ছি দিদি, মেজদি, নিশ্চয়ই তোমরা চেনো জানো, অনেক গল্প করেছি, তবুও কাচের মধ্যে দেখালাম।
রওনা দিলাম অর্ঘ্যদ্বীপের উদ্দেশ্যে।
এই যে ভাইয়ের বউ পিছনের গাড়িতে ছিল, তখন বলতে পারিনি। আর এই যে আমরা আসলাম গঙ্গাতে, গঙ্গা থেকে স্নান করে তারপরে অর্ঘ্যদ্বীপের মন্দিরে পুজো দিয়ে আসবো। সবাই এলোমেলো হয়ে গেছি। হ্যাঁ চলো।
যাই হোক, তড়িঘড়ি করে স্নান করতে নেমে পড়লাম আমরা সবাই। আর গঙ্গাতে স্নান করা যে কি কঠিন বিষয় সে আর বলার কথা না, মেয়ে মানুষ বলে কথা, জামা কাপড় চেঞ্জিংয়ের ব্যাপার আছে। তো সবাই স্নান ধান করে উঠে পড়লাম একে একে। আর গঙ্গাতে এতটাই জল জানো না, নেমেই ঘপ করে বুক পর্যন্ত জল, জানা ছিল না। যাই হোক, সবাই খুব সাবধানতা অবলম্বন করেই স্নান ধান সেরে পড়লাম। দুঃখের বিষয়, আমি শাড়ি আনিনি, সবাই বাড়ি থেকে একটা একটা করে এনেছে, আমি শুধু এক শাড়িতেই এসেছি।
আমার ব্যাগে না, আমি ওই ব্যাগে ঢুকিয়েছিলাম। আমি জানি কি ভিজা জামা কাপড় ঢোকানোর জন্য প্লাস্টিক লাগবে। তো আজকে স্নান করে কিন্তু বিরাট ভালো লাগলো। আর আর একটু মানে মালা টালা একটু চেঞ্জ করে নিলাম, আর বাকিটা সবকিছুই হয়েছে। এবার পুজো দিতে যেতে হবে। কোন প্যান্ট এটা? ভাই, ভাইয়ের মনে হয়। মার ব্যাগে ভাঁজ করে দিয়ে দাও, এগুলো ভাঁজ করে মার ব্যাগ খালি ওখানে দিয়ে দাও। ওরে আমার একটা জিনিস বাকি আছে রে। আচ্ছা আজ এবার তোমরা আগে যাও, আমরা পরে যাচ্ছি, তোমরা আগে যাও। বালির জায়গা তো খুব বালি ভর্তি।
বালি গো, এখন বালি নয়।
না, খুব শান্তি পেয়েছি ভাই আজকে অনেকদিন পর গঙ্গা স্নান করে, নিজেকে একটু পবিত্র মনে হচ্ছে। এবার এবার ধুলো খাবো। এই যে আমরা চলে গেলাম, টাটা। বাহ, মন্দিরের ওপরটা কিন্তু খুব সুন্দর। অগ্রদ্বীপ বালক প্রাথমিক বিদ্যালয় চলে এসেছি, কি মজা। আস্তে আস্তে নামো। আমার বাবাকে কিন্তু সেই লাগছে, বাবারে বাবা এত স্পিডে নামে। আর ফুলের ঝাঁকা মেজো মেজদির কাছে না, কি ব্যাগ? ওটা লাগবে না বাবা, ওটা গাড়িতে থাক। চলো আমরা এবার পুজো দিতে রওনা দেবো। এই যে মামি। তো মাখা সন্দেশ আনা হয়েছিল না, মানে সন্দেশ বাবা দোকানে কিনতে চলে গেলো, আর যারা যারা বাটা দেবে তারা সবাই কিনে নিতে যাচ্ছে।
তো বন্ধুরা, জানা ছিল না এখানে কি ঠাকুর মন্দির। এখানে আছে গোপীনাথ, মানে রাধা কৃষ্ণ। আমরা তো বাড়িতে আমাদের মতন করে পাঁচ রকম ফল, মিষ্টি, ফুল, মালা সব নিয়ে এসেছি, কিন্তু এখানে এসে বেশ নিজেকে একটু বোকা বোকা মনে হলো। তো বরমশাইয়ের সিদ্ধান্ত অনুযায়ী বোকা আর থাকলাম না। ছেলেদের নামের পুজো, একদিন বয়স যখন ছেলেদের, তখন আমার বাবা মানত করেছিল, কারণ ছেলেদের পজিশান বিরাটই খারাপ ছিল যে ওদের ঠিকঠাক বাড়িতে ফিরিয়ে নেওয়া যাবে কি না না। তো বাবা মানত করেছিল, আর এখন বরমশাইয়ের দায়িত্ব এবং বাবার দায়িত্বে সেই একটুখানি যেটা বাকি ছিল সেটা সম্পূর্ণ করে ফেললাম প্রত্যেকেই।
এটা হচ্ছে যে পুজো দিতে হলে এখানের এই ডালা নিয়ম, বাইরে থেকে যেগুলো এনেছি তার ডালা আবার নিয়ে নিলাম। বড়দি ওই যে কিনছে, গঙ্গাজল ছিটিয়ে নিচ্ছে, আর আমি এখন পুজো দিতে যাচ্ছি। ভাই ভাইয়ের বউ সবাই পুজোর ঘরে ঢুকে পড়েছে।
তো আমরা যেগুলো এনেছি সেগুলো তো ভেতরে ঝুড়ি ধরে দিয়ে দিয়েছি, ফল, ধূপকাঠি, মোমবাতি। আর এই দোকান থেকে ধূপকাঠি দিল ঠাকুরের নামে দিয়ে এবার ভেতরে প্রবেশ করছি। মা বাবা ফিরে এসছে কেন বলো তো? দেখছে আমরা কি করছি, ভেতরের নিয়মের সঙ্গে আমাদের নিয়ম কিছুই মিলছে না, সেই কারণে ওরা আবার আমাদের খুঁজতে এসেছে। তো আমরা ঠাকুর মশাইয়ের সঙ্গে কথা বলে নিলাম কিভাবে কি পুজো দেবো কি করব, করে নিয়ে এবার সমস্তটা কমপ্লিট করে ঠাকুরের নাম ধ্যান গ্রহণ করে পুজোয় বসে পড়লাম। পুজো দেওয়া শেষ হতে হতেই প্রসাদ নিয়ে আর হুড়োহুড়ি বেঁধে গেছে, কে কার প্রসাদ নিয়ে পালিয়েছে তার ঠিক নেই।
পুজো শেষ করে দিয়ে ছোটখাটো একটা পিকনিকে জমে গেলাম আমরা। দেখো, আর ওই যে যার যার ব্লগের ভিডিও শেষে রেডি করছে এই যে। আর আমার বরমশাই দেখো কোথায় গেছে, আমাদের থেকে একটু দূরে, গাড়ি ম্যান।
আর এই যে মেজদি। আচ্ছা সবাই একটু আপডেট দাও, আলুর তরকারি কেমন হয়েছে? আমার বড়দি করেছে আলুর তরকারি, আর আমার ডালে লবণ বিষ।
হ্যাঁ।
তাই তাই হবেই তো, আমি খাবো। আর ওই যে গাড়ির ড্রাইভার দাদাদের, দাদা না আমার ভাই হয়, তো দিয়ে ওখানে দিয়ে এসছি, ওরা খাচ্ছে। হ্যাঁ
তুমি আমার আগে উঠেছো? ভোরবেলা কে উঠেছে আগে?
হ্যাঁ, ইয়ে মামি আগে উঠেছে। খুব আনন্দ হলো আর খুব সুন্দর পুজো হলো। এবার খাওয়া দাওয়ার পালা, চলো খাওয়া শুরু করে দিই।
এবার পুরনো মন্দিরে রওনা দিলাম সবাই।
বাবা হাত উঁচু করে করে দেখিয়ে দিচ্ছে, দেখো এটা হচ্ছে যে স্বর্গীয় গোবিন্দ ঘোষের আশ্রম, মানে ওটা নতুন মন্দির হয়েছে আর এটা হচ্ছে পুরনো মন্দির। বাবা হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে যে সব এরিয়া জুড়ে মেলা হয়। আমরা তো মেলার এখনো কয়েকদিন বাকি রয়েছে, তাই এই মন্দিরে বেশ গান টান হচ্ছে ভালো ওই পাশেও। আর এই যে গোবিন্দ ঘোষের মন্দির মানে সমাধিস্থল, আর এই পাশে হচ্ছে অন্য মন্দির মানে পুরনো মন্দির, এটা উঠে গিয়ে ওখানে গেছে। তো চলো আবার অন্য, ওই মা মা তমাল ফল পাচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো তমাল ফল পাচ্ছে, দেখো
এই ফল পায় না।
দেখছো।
এই হচ্ছে পুরনো মন্দির। এই মন্দিরটা উঠে ওপাশে নতুন করে হয়েছে। মন্দিরের চতুর্দিকে খোলা মাঠ ভর্তি। বাবা অনেকবার এসেছে এখানে অনুষ্ঠানে, কিন্তু বাবা প্রথমে এসে চিনতে পারছিল না যে কি ব্যাপার, অন্য মন্দিরে পুজো দিচ্ছি নাকি। তারপরে হাঁটতে হাঁটতে মানুষের সঙ্গে জানতে জানতে বোঝা গেল যে এটাই মন্দির।
ভালো হবে, ওই মন্দিরে গিয়ে দাঁড়াবো। তো চলো টাটা অর্ঘদীপ, সবাই খুব আনন্দ করে খাওয়া দাওয়া করে এখন রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।
ওগুলো সব খুলে ফেল। ও বাবা, ব্যাগ কে ওঠে না?
না দেখ না, তুমি ঘুরাও কেন, তুমি ঘুরিও না। এখন হচ্ছে আখের রস খাওয়ার পালা।
যেহেতু আমরা খাবার খেয়ে নিয়েছিলাম, এবার মধ্যে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে একটু আখের রস খাওয়ার জন্য আমার বরমশাই দাঁড় করিয়ে দিল।
খেয়ে বলি একটা খেয়েছি, তাতে লাভ হবে না আমাদের?
হ্যাঁ, তাতে কোনো অসুবিধা নেই, আরে খাওয়ার জন্যই তো
বলবো যে একটা খেয়েছি, কিন্তু আদেও খেয়েছি দুটো। যাও বাবা যাও, দাঁড়া বিড়িটা খেয়ে চলো চলো। এবার আমি চলে এসেছি। মা ওই খিলটা খোলো, আস্তে করে টানো, জেঠিকে বলো, জেঠি ভালো পারে। হ্যাঁ ফোন দেবো। চলো এবার তুরান ওই মন্দিরে জল জল শিবের শিব ঠাকুরের ওখানে গিয়ে দাঁড়াবো।
এই মন্দির নাম আছে জল মন্দির, আর কি নাম আছে?
আচ্ছা চলো তো ভাই।
জল মন্দির হচ্ছে নবদ্বীপে, যেটা আমাদের ব্রিজের নিচে যেটা আছে।
ও আচ্ছা চলো, আমি দেখতে পাচ্ছি না। তো এটা হচ্ছে আর একটা নতুন স্পট, রাস্তায় যেতে যেতেই দেখেছিলাম। তো ড্রাইভার ভাই বলেছিল যে আসার পথে আমাদের একটু নেবে এখানে, তো চলে এলাম। দেখে তো ভালোই লাগছে, সুন্দর। এটাও তো গঙ্গা নাকি? ও খুব সুন্দর। তো চলো একটু দেখিয়ে নি জলের মধ্যে শিব, বাহ ফাইন,
বাবা ফুল তো অনেক। হ্যাঁ
কি সুন্দর। এ বাবা এটা ঠিক না বাবা, কি বাবা এ কি কারা এগুলো?
কারা কারা এগুলো কারা?
মাথা ঢুকিও না
সত্য আমি একটু ঢুকিয়ে সিনটা নি।
বাবা, ভয় লাগে গো।
দেখিস ফোন না বললে না।
ফোনটা দেখিস, ফোন দেখিস আবার নিচ থেকে।
ও মামি দারুণ লাগছে না?
ওই যে ওখানে ফোয়ারা কোথায়?
হুম।
ওই ওই জলের ঠাকুরটাকে ভিডিও করে নিস।
কেদারনাথ কীরকম সত্য আমি দেখে এসেছি।
আবারও রওনা দিয়ে দিলাম। এটা আবার কৃষ্ণনগর ঢুকছে নাকি মোড়াগাছা দি? ও আচ্ছা কৃষ্ণনগর।
এদিকে রোডে চলে গেলাম, আমাদের নবদ্বীপে গেলে এটা।
যাবে।
ট্যাপ কর, ট্যাপ কর। কিছুটা দেখতে পাচ্ছি।
ফাইনালি আমরা বাড়িতে চলে এলাম। পেছনের গাড়িটা আসতে একটু লেট হচ্ছে, দিগনগর বাজারে বাকিদের নামাতে গেছে, আর আমরা সবাই না নেমে দাঁড়িয়ে রইলাম। ওই গাড়ি না আসলে আমরা বাড়িতেও যাচ্ছি না। এখানে আবারও সেই গানের শব্দ, যেহেতু বাড়িতে চলে এসেছি।
সব এখানে ঝাঁক ধরে দাঁড়িয়ে আছি আর একটা গাড়ির জন্য। তো বন্ধুরা সত্যি ফাইনালি খুব আনন্দ করেছি। আমার বাবা, জেঠি, মা, বড়দি সবাই খুব খুশি হয়েছি। তাড়াহুড়ো করে বাড়িতে এসেই ডাল ভাত নিরামিষ রান্না করে ফেললাম আমি। এক ঘন্টা দশ মিনিটের মধ্যে শুক্তো ডাল ভাত করে খাইয়ে দিলাম, যদিও মেজদি একটু সাহায্য করেছে। আর পাতায় খেতে দিয়েছি, বাসন ধোয়ার ভয়ে এত টায়ার্ড, আমি তো কাজকে ভয় পাই না, তোমরা জানোই। তারপরেই আবার রাত্রিবেলায় ডিমের ঝোল হবে, বাবার আবদার, জামাই রয়েছে, পুজো যখন হয়ে গেছে তখন আর নিরামিষ খাওয়া যাবে না। জামাই কালকে একবার খায়নি, আবার আজকে এরকম খাবে, সেজন্য ডিম রান্না হবে। তো বাবা নিজের হাতেই রান্না করছে, ডিম আলু সেদ্ধ করে নিয়ে মশলা কষিয়ে নিচ্ছে দেখো। আর আমার বাবা একটু সবসময় ঝাল ঝাল লাল লাল খাবার পছন্দ করে, ভাবে সবাই ভালোবাসে। তো চলো ডিমের ঝোল এদিকে রান্না হচ্ছে, আর ওদিকে কল্পতরুতলায় খিচুড়ি খাওয়ার জন্য মাইকে অ্যালাউন্স করছে। আমি আর মা ওদিকে রেডি হয়ে চলে গেলাম খিচুড়ি খেতে যেতে। ও মা দেখি আমার বরমশাইও চলে গেছে। বরমশাই খাবার ওখানে বসে খেয়ে দিয়ে এসে, সবাই তো আমার বরমশাইকে সবাই চেনে জানে, আমি এক জায়গায় বরমশাই এক জায়গায়, সবাই উকি ঝুঁকি দিচ্ছে আমার দিকে যে কি ব্যাপার বরমশাইকে রেখে আমি এখানে খাবার খাচ্ছি, কিন্তু বরমশাই দেখতে গেছে, খাবার খেতে যায়নি। দিয়ে খাবার খেতে খেতেই বাড়িতে আসলাম, বাবাকে জিজ্ঞাসা করছি যে তোমার হাতে রান্না খাবার লোক কমে গেছে, কারণ তোমার জামাই ওখান থেকেই খেয়ে এসেছে। বাবা আশ্চর্য হয়ে গেছে যে ওখান থেকে বরমশাইও খেয়েছে, আসলে পরিস্থিতির চাপে পড়ে ওকে খেতে বাধ্য হতে হয়েছে, সবাই চেনে তাই ওকে বসিয়ে দিয়েছে। আর এরপরেই জামাইবাবু আসলো, জেঠি একটু প্রসাদ নিয়ে এসেছিল ওখান থেকে। জামাইবাবু খেয়ে বাড়ির দিকে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, মানে নবদ্বীপে যেতে হবে এখন। তো নবদ্বীপে যাবে বলেই জেঠি সব গুছিয়ে দিয়েছিল, দিদি সব গুছিয়ে গাছিয়ে নিয়ে এখন বেরিয়ে পড়ছে। সবাই বারণ করলাম, কিছুতেই শুনলো না। তো চলো বেরোতে যখন হবেই, আর জামাইবাবু উত্তর দিচ্ছে যে এখান থেকে নাকি রাত বারোটাতেও সে অনেক দিন আগে গেছে, সেই কারণে ওরা রওনা দিয়ে দিল। আমরা আমাদেরকে বারবার যেতে বলছে, আমরা তার কোনো অ্যান্সার না দিয়ে বলছি তাড়াতাড়ি চলে যেতে, অনেক রাত হয়েছে। তো বড়দিদি, জামাইবাবু সবাই আর রাস্তা পর্যন্ত গেলাম না, এখান থেকেই বললাম উঠে চলে যেতে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে।